হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখুন বন্ধুরা, সাথীদের স্কুলে এসেছি এবং থ্রি স্টুডেন্টরা এত সুন্দর হাতের কাজ করেছে দেখার মতো। দেখুন এক একজনে এক এক রকমের সাজার জিনিস করেছে, হাতের কাজ। এই যে কত সুন্দর লাগছে জিনিসটা। কি বানিয়েছো তুমি?
ব্লক।
ব্লক বানিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আরেকটা হাতের কাজ আছে, এই যে এটা কি করা হয়েছে তুমি বলো, তুমি কি তৈরি করেছো এটা?
এটা ডালিয়া ফুল।
ডালিয়া ফুল। আরেকটা বান্ধবী করেছে, তুমি কি করেছো?
ঝাড়বাতি।
বাহ, কত সুন্দর লাগছে। এক একজনে এক এক রকমের জিনিস তৈরি করেছে। তুমি কি তৈরি করেছো?
ঘর সাজানো।
ও, প্রত্যেকের কাজের জিনিসগুলোই সুন্দর হয়েছে। এটাও একটা বান্ধবীর, দেখো দেখি বান্ধবীটা কি তৈরি করেছে। এই যে খুবই সুন্দর লাগছে প্রত্যেকটা জিনিস দেখার মতো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কচুমায়ের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের আজকে পরীক্ষা হলে সব শেষ তো?
হ্যাঁ।
তারপরে কোন ক্লাস হবে?
তারপর
বাহ, খুব ভালো।
এই নুসরাত আমার হাতে লেগেছে কেন? হাট। ই বাবা, আমার তো সবার লাস্ট
এই চলে এসেছে
এত শয়তান।
থ্রিদের স্টুডেন্টের কাছে চলে এসেছে সাথী।
এইটা হাত এইটা এটা ওর আর ওটা ওর। এটা আমি দেখেছি ফোনে। এটা কি ফুলের ছড়া?
ওমা ওমা।
দেখি এটা ফুলের ছড়া।
হ্যাঁ দেখেছি।
এটা খুলে দেখো, খুলে। এই দেখো, এটা আমরা সে দেখেছিলাম না এটা।
ও ঘোরা ঘোরা ঘোরা, এদিকে ঘোরা। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, বাহ।
দেখো। এটা ডান্ডি কই? না ঠিক আছে।
দেখতে পেয়েছো বন্ধুরা? তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
এটা।